এটা কি দেখা যায় বলো, এটা কি দেখা যায় বলো? ফাইনালি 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 এত মাস ধরে তোমরা যেই গাউনটার অপেক্ষা করছিলে, ব্র্যান্ডেড এক্সক্লুসিভ সেই গাউনটা চলে আসছে ওসাম লাইফস্টাইলে। এন্ড আজকের লাইভ স্পেশাল ধামাকা অফার নিয়ে ফাইনালি আমি হাজির হয়ে গিয়েছি। সরি, আগেই কানে ধরে নিচ্ছি কারণ আমি একটু লেট হয়ে গিয়েছি, রাস্তার অবস্থা খুবই বাজে। আজকে যেহেতু বৃহস্পতিবার, সো আমি একদম বসুন্ধরা থেকে আসতে আসতে আমি নিজেই বসুন্ধরা হয়ে গিয়েছি। এনিওয়েজ, যারা যারা অপেক্ষা করছিলেন আগেই সবাইকে সরি বলে নিচ্ছি, বাট আপনার অপেক্ষা বৃথা যাবে না। আজকের লাইভে আপনাদেরকে আমরা এমন অফার দিব, ঠিক আছে, যে একদম পাগল হয়ে যাবেন। লাস্ট লাইভে বলেছিলাম যে 999 জনকে আমরা অফার দিব। হ্যাঁ, হাজার হাজার লাখ লাখ মানুষকে আমরা দিতে পারি নাই, জাস্ট 999 জনকে দেওয়ার পরে আরো অনেকজনকে দিয়েছি আমরা, মানে আমাদের ক্যাপাসিটি ছিল 999, টার্গেট ছিল, আমাদের ফুল স্টক দিয়ে দিয়েছি আপনাদেরকে, তারপরেও আমরা অনেক মানুষকে দিতে পারি নাই। সো তাদের জন্য আজকের অফারটার নাম হচ্ছে সরি অফার, ঠিক আছে? সরি অফারে আমরা আপনাদেরকে যে জিনিস দিব সেই জিনিস জাস্ট আপনারা পাগল হয়ে যাবেন। ফার্স্টে আমার গাউনটা একটু দেখেন, এটার কথা কি মনে আছে কিনা। এইটা লিটারালি এমন একটা গাউন, যে গাউনটা হচ্ছে গিয়ে আমাদের মানে এক রাতে স্টক আউট হয়ে যাওয়া গাউন, এবং শত শত আপুরা এটার জন্য মানে কান্নাকাটি অবস্থা, এটা পাই, এটা পাই না, এটা পাই না, এটা পাই না, এটা কবে পাবো, এটা কবে পাবো, এরকম এরকম অবস্থা। এই এক্সক্লুসিভ ব্র্যান্ডেড গাউনটা আমরা আজকে আপনাদেরকে একেবারে কাপড়ের দামে দিয়ে দিব, ঠিক আছে? এটার যে ম্যাটেরিয়ালটা, এটার ম্যাটেরিয়ালটার কথা যদি আমি আপনাকে বলি, মানে এই পুরাটা গাউন আপনি জাস্ট একটা হাতের মুঠায় নিয়ে নিতে পারবেন। এটা এত মোলায়েম, এত সফট, কালার গ্যারান্টি আছে এটার। এবং কিসের ইম্পোর্টেড জর্জেট, কিসের মিশরীয় জর্জেট, কিসের কি, এটার থেকে বেস্ট কোয়ালিটি ওসাম লাইফস্টাইল কেন বাংলাদেশে আপনি পাবেন না, ঠিক আছে? এবং এই ম্যাটেরিয়ালটা, এটা খুবই দামি একটা ম্যাটেরিয়াল। এই ম্যাটেরিয়ালটার যে দাম সেই দাম, মানে এটার যে একটা বেল্ট তৈরি করি না আমরা গাউনের, এই গাউনের বেল্টের দামই 100 টাকা। এটা এত এক্সপেন্সিভ একটা কাপড়, এবং এটা আপনি যখন গায়ে ধরবেন আপনার মনে হবে যে ইয়েস, আমি একটা ব্র্যান্ড পরেছি, এইরকম একটা ফিল আসবে, ঠিক আছে? এবং আমরা যেহেতু লাস্ট লাইভে অনেক আপুদেরকে না করেছি এবং অনেক আপুদেরকে গাউন দিতে পারি নাই, সেই কষ্ট থেকে আমরা নিজেরা ডিসাইড করেছি যে আমাদের এই গাউন, এটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা গাউন, হ্যাঁ, এই গাউনটা আমরা ডিসাইড করেছি যে আমরা অন্তত পক্ষে 1000 আপুজন, 1000 প্লাস আপুদেরকে আমরা অন্তত পক্ষে এটা গিফট প্রাইজে দিব, শুধু কাপড়ের দামে দিব, ঠিক আছে? শুধু কাপড়ের দামে দিব। এইটার যেই প্রাইজিং, যে কস্টিং এবার আমাদের এসেছে, সেই কস্টিং এ আমাদের এই গাউনটা বিক্রি করার কথা মিনিমাম 1550 টাকা দিয়ে, ঠিক আছে? মিনিমাম 1550 টাকা দিয়ে এটা আমাদের বিক্রি করার কথা ছিল। আমি একটু গাউনটা যেটা ভাঁজ করা সেটা আমার হাতে দেন, আমি একটু দেখাই। ওকে, এই যে এই হচ্ছে গিয়ে আমার পরা গাউনটা। এটা আপনারা আজকে অফারে পাচ্ছেন। 500 people are watching from Osun Lifestyle, মাশাআল্লাহ, thank you so much for joining. আমি যেটা বললাম, এই পুরাটা গাউন যদি আমি ভাঁজ করি, আপনি জাস্ট হাতের মুঠায় নিয়ে নিতে পারবেন। এটা এত সফট, এক্সক্লুসিভ ব্র্যান্ডেড। আপু এটার জন্য যারা যারা অপেক্ষা করেছেন, এটা আজকে আপনারা পাবেন তো পাবেনই, অফার প্রাইসে পাবেন, ঠিক আছে? কত টাকা অফার সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অবিশ্বাস্য অফার, এবং অফারের ডিউরেশন আছে। অফার হচ্ছে শুধুমাত্র 3 দিনের জন্য, ঠিক আছে? শুধুমাত্র 3 দিনের জন্য, শুক্রবার রাত 12টা পর্যন্ত অফার। ওকে, শুক্রবার রাত 12টা পর্যন্ত অফার। এর মধ্যে আজকে বৃহস্পতিবার, ও তাহলে তো 2 দিন হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, 3 দিনের অফার। আমি তো ভেবেছি শুক্রবার পর্যন্ত অফারটা। ওকে ওকে ওকে। সো 3 দিনের এই অফারে আপনারা এই এক্সক্লুসিভ গাউনটা, এটার রেগুলার প্রাইস হচ্ছে 1350 টাকা, ঠিক আছে? সো রেগুলার প্রাইস ছিল আমাদের 1350 টাকা এই ব্র্যান্ডেড গাউনের। এটা আপনারা অফারে পাচ্ছেন 200 টাকা ডিসকাউন্টে 1150 টাকায়। মানে আমরা জাস্ট কাপড়ের দামে আপনাদেরকে এই গাউনটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা জাস্ট গিফট মনে করে নেবেন, এবং এটা যখন আপনারা হাতে পাবেন আপনারা বুঝবেন যে এটা কি কোয়ালিটি। মানে আমার মনে হয় কাপড় দেখেই আপনারা বুঝতে পারছেন যে এটা কি পরিমাণে মানে exclusive quality, it's different. Like এটা কটন লাইক ভাইব দিবে, হালকা একটু শাইনি গ্লসি, এবং এটা যে পরে তার লুকই চেঞ্জ হয়ে যায়, মানে একদম অন্য লেভেলের ক্লাসি, একদম মানে ক্লাসির বেস্ট ভার্সন এটা। এটার সাথে যে বেল্টটা আমরা পাচ্ছি, চওড়া বেল্টটা, এই বেল্টটার দামই 100 টাকা, এই বেল্টটার দামই 100 টাকা। জাস্ট এই বেল্টটার আমি কথা বললাম। আর এছাড়া গাউনটা এটা ওয়াশেবল, কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে বলতে পারেন আপনাদেরকে এই যে এটা মোটামুটি আমরা 1550 টাকা দিয়ে যদি সেল করি, আমাদের 1000 জন কাস্টমার আছে এটার। এটা এমন একটা গাউন, ঠিক আছে? সো মোটামুটি আজকে সবাইকে দেওয়ার মতো স্টক নিয়ে আমরা বসছি। তারপরেও যদি স্টক আউট হয়ে যায় আমাদের কিছু করার থাকবে না। যে আগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবে সেই ভাগে পাবে। আগের বার যারা পান নাই, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর সাইজ, আর কোনটা নেবেন সেটার স্ক্রিনশট। এটার যে কালার, এই কালারটা জাস্ট দেখেন, এটা এমন ইউনিক একটা কালার, এই কালারটা পাওয়াই যায় না। একদম থাকে না যে এক্সক্লুসিভ ব্র্যান্ডেড জিনিসের branded colour, branded quality, sewing quality থেকে শুরু করে একদম কাপড়ের প্রিন্ট, তারপরে হচ্ছে গিয়ে আপনার সবকিছু মিলিয়ে this is the best one. আরেকটা কথা বলে দিই, আজকে আমাদের গিফট দেওয়ার কথা, তাই না? 800 people are watching right now, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গিফট আমরা দিব একদম আজকে অন লাইভে আমরা অ্যানাউন্সমেন্ট করব, ঠিক আছে, যে কে পেলো আজকে লাইভে গিফট, এবং আজকে যে উইনার হবে সেই গাউনটাই গিফট পাবে। ওকে, একজন উইনার আমরা নিব এবং সে এই গাউনটাই গিফট পাবে। তার জন্য আমাদের 1000 ভিউয়ার্স দরকার। অলমোস্ট 1000 ভিউয়ার্স এর কাছাকাছি চলে গিয়েছে। সাইজ বলেন, আমি নিব। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর Order. 3 দিনের জন্য 200 টাকা ডিসকাউন্টে মাত্র 1150 টাকায় branded gown. Oh my god, oh my god, এটা কি করলো Osun Lifestyle আমি জানি না, ওরা কি ব্যবসায়ী করে না কি করে আমি জানি না। এটা আমাদের মোস্ট ডিমান্ডিং গাউন। এটা যদি আমরা মানে জাস্ট বলি যে রিস্টক হয়েছে, এটা জাস্ট হচ্ছে গিয়ে মানুষ কারাকারি করে নিবে, এটা সেই জিনিস। এই জিনিস আপনাদেরকে অফারে জাস্ট কাপড়ের দামটাতে দিয়ে দেওয়া হচ্ছে, মানে কস্টিং প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে। এটা অনলি 1150 টাকা, শুধুমাত্র 3 দিনের অফার, ঠিক আছে? এই 3 দিনে যারা যারা ভাগে পাবেন, বিশ্বাস করেন আপনারাই লাকি। এবং এই মুহূর্তে লাইভ চলাকালীন যারা যারা অর্ডার করবে তারা সবাই ফ্রি ডেলিভারি পাবে। লাইভ চলাকালীন অর্ডার করে ফ্রি ডেলিভারি। সো যাদের পছন্দ হয়ে গিয়েছে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, সাইজ দিয়ে এখন ইনবক্স করে ফেলেন। আমি আজকে লাইভেই আপনাদেরকে দেখাবো যে কাদের কাদের মিনিমাম 100 জনের আমি হচ্ছে গিয়ে নাম দেখাবো যারা হচ্ছে লাইভ চলাকালীন অর্ডার করেছে এবং অর্ডার কনফার্ম হচ্ছে উইথ ফ্রি ডেলিভারি। যতক্ষণ লাইভ চলবে ততক্ষণ হচ্ছে গিয়ে আপনাদের ফ্রি ডেলিভারি অফার চলবে, বাট লাইভ শেষ হয়ে গেলে আপনারা যদি এর মাঝখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ না দেন, তারপরে কিন্তু আমি হচ্ছে ফ্রি ডেলিভারি অফার দিতে পারবো না। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আমরা আপনাদের জন্য যেটা করছি সেটা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই জিনিসটা। এবং এটা কিন্তু আরেকটা কালার আসছে নতুন, সেটাও আমরা দেখবো, ওকে? আর আজকে লাইভেই আমরা হচ্ছে উইনার অ্যানাউন্সমেন্ট করবো। সো উইনার যে গাউন পাবে ফ্রিতে, এটা ও তার কপালের সাথে আমার কপালটা একটা ঘষা দেওয়া লাগবে, ওকে? সো যারা যারা এতক্ষণ অফারের জন্য অপেক্ষা করেছিলেন, খুশি হয়েছেন কিনা বলেন। আপু সাইজ বলেন, এখনই অর্ডার করে দিচ্ছি। আপু কালোটা আমার আছে, কালোর মধ্যে নতুন একটা ভার্সন আসছে এটা, সেটাও আমরা দেখবো। আগে হচ্ছে এটা দেখাইনি, এটা হচ্ছে আমার পরাটা, আমি হচ্ছে যেটা পরে আছি এটা দেখো, মাশাআল্লাহ, this is the classiest branded gown ever. এটার যে কালার কম্বিনেশনটা ব্রাউনের মধ্যে, ও মাই গড, এটা আনম্যাচড একটা কালার। এটার যে ম্যাটেরিয়াল, এটার যে কোয়ালিটি, এটা ধরার পরে মনে হবে যে আপনি খুব মোলায়েম কিছু একটা ধরেছেন, মানে একদম এত সফট। আপনি যখন এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস। জাস্ট দেখেন কাপড়টা, আমি আপনাদের সামনে এরকম করছি, এরকম করছি। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আপু জাস্ট মাশাআল্লাহ, আল্লাহ, এটা অনেক সুন্দর, এটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, মানে এটার কোয়ালিটি ও মাই গড, একদম জাস্ট পাগল করার মতো। লাইভ চলাকালীন অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি প্লাস 200 টাকা ডিসকাউন্ট। 1350 টাকাটা পাচ্ছেন 1150 টাকায়। 1150 টাকায় এই ব্র্যান্ডের এটার যে কাপড় না, এটা জাস্ট কাপড়ের দামে আমরা আপনাদেরকে দিচ্ছি। এবং এটার যে মেকিং কস্ট আমরা করেছি ফ্যাক্টরিতে, সেটা মনে করেন ফ্রি, মানে <clears throat> এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির লস প্রাইস আমরা এটা হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করছি। এই কাপড় এই প্রাইসে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের মতো যদি মানে দিল বড় না হয় অফারে কেউ দিতে পারবে না এই জিনিস, ঠিক আছে? একদম দিল বড় হইতে হবে। 900 peoples are watching, 1K হয়ে গেলে আজকে দুইজন গাউন গিফট পাবে, যাও 1K হয়ে গেলে দুইজন গাউন গিফট পাবে। সো এটা যারা যারা অর্ডার করছে, আমি একটু ইনবক্সটা দেখে তোমাদেরকে একটু বলি, ঠিক আছে? কোথায় ফোন?
হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে আমি তোমাদেরকে একটু দেখে দেখে বলি, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এই মুহূর্তে যারা যারা অর্ডার কনফার্ম করছে ওসান লাইফস্টাইলে, তাদের মধ্যে আমাদের ওসান লাইফস্টাইলের ফুল টিম। আচ্ছা, দুই সাইডে দুটো পকেট আছে, বেল্ট আছে কিন্তু, ঠিক আছে, সব আছে এই কারণে। কি চাও তুমি? সাইজ অ্যাভেলেবল আছে 52, 54, 56, বডি সাইজ হচ্ছে 42, 44, 46, ঠিক আছে, আপ টু 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল আছে। আর look at the thing, oh my God, look at the gown, এত ক্লাসি, এত ক্লাসি, মাশাআল্লাহ। মানে একবার আমি একটা খুবই একটা ভালো একটা জায়গায় আমি হচ্ছে গিয়েছি কোন একটা কাজে, তো যাওয়ার পরে আমি দেখি কি আমাদের ওসানের এই গাউনটা পরে একটা আপু হাঁটছে। আমি কতক্ষণ ওনার দিকে তাকাই থাকলাম যে মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। আমি তো কটন হিজাব পরেছি না, ওই আপুটাও হিজাবে, উনি হচ্ছে শিফন হিজাব পরেছিল, শিফনের একটা হিজাব দিয়ে উনি এই গাউনটা পরে উনি একটা কাজ করছিলেন। সো ওই দিন আমি ওনাকে দেখে আমার মন চাচ্ছিল আমি কি ওনার একটা ছবি তুলে রাখি, ওনাকে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ, এত সুন্দর লাগছিল। এবং এই জিনিসটা এভরিডে পড়ার জন্য বলো, অফিসে পড়ার জন্য বলো, ইউনিভার্সিটিতে পড়ার জন্য বলো, ঘুরতে যাওয়ার সময় পড়ার জন্য বলো, কিংবা ডেটে যাওয়ার সময় পড়ার জন্য বলো, just a best thing ever. এবং সারা দিন 24 ঘন্টা পরে থাকলেও তোমার আনকমফোর্টেবল লাগবে না। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে সামনে একটা ইয়ে আছে, কি জানি প্রচুর গরম পড়বে, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত জানি, 20 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত কিন্তু অনেক গরম পড়বে, ঠিক আছে, বাংলাদেশে, এবং ভ্যাপসা গরম যেটাকে বলে, 20 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। এই সময়টাতে তোমরা যারা যারা আমাদের এই গাউনটা পরবা তখন বলবা কিসের গরম কিসের কি, আমার আছে ওসান লাইফস্টাইল, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আরেকটা কথা হচ্ছে যারা এই গাউনটা একদম কোয়ালিটি চেক করে দেখে তারপরে পারচেস করতে চাচ্ছি, তারা যেটা করবো আমরা ওসান লাইফস্টাইলের আউটলেটে চলে যাবো। আউটলেটে কালকে থেকে ইনশাল্লাহ এটা এভেলেবল পাবে। আউটলেট অ্যাড্রেসটা আমি বলে দিই, Jamuna Future Park, ground floor, 1 number entry gate দিয়ে ঢুকেই হাতের বাঁদিকে লারিফ সেলার যেদিকে আছে সেদিকে GB 10-11 ocean লাইফস্টাইলে গেলেই আপনারা পেয়ে যাবেন। ট্রায়াল রুম আছে, ট্রায়াল দিয়ে গায়ে জড়িয়ে কোয়ালিটি দেখে তারপরে নিবেন, ঠিক আছে। এবং আমি একটু বলি, লাইভ চলাকালীন যারা যারা সাইজ 54 কমেন্ট করলে হবে না, ইনবক্স করতে হবে ওসান লাইফস্টাইলে, inbox inbox inbox. Okay, so আমরা হচ্ছে একটু বলি ইনবক্সের অবস্থা আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এই যে জাস্ট নাওতে এই অবস্থা। হ্যাঁ, সো 1000, okay, 1K peoples are watching, মাশাআল্লাহ, thank you so so much. আমরা তো মোটামুটি 1000 জনকে এই গাউনটা দিব বলে কাপড় নিয়ে আসছি। হ্যাঁ, এখন এই 1000 জন মানুষ যদি এখনই 1 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলে, তারপরে কোত্থেকে দিব এই গাউন? তারপরে এটা তো বাংলাদেশি ম্যাটেরিয়াল না যে বাংলাদেশে তৈরি করে দিয়ে দিলাম, এটা যেখান থেকে আনা হয়েছে চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে এই ফ্যাব্রিকটা। এটা যদি আমি ইম্পোর্ট করে আনতেও যাই আমার মিনিমাম 2 থেকে 3 মাস সময় লাগবে, ঠিক আছে। সো আমি রিস্টক করেও এত দ্রুত দিতে ঈদের আগে দেওয়াই যাবে না, ঠিক আছে। সো যারা মিস করতে চাচ্ছি না, take a screenshot and order. নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এই মুহূর্তে লাইভ চলাকালীন সময় যারা যারা অর্ডার করছেন আপনারা সবাই ফ্রি ডেলিভারিও পাবেন, মানে অফারের উপরে অফার। একে তো 200 টাকা ডিসকাউন্ট আগামী 3 দিনের জন্য, 1350 টাকাটা পাচ্ছে 1150 টাকায়, তার উপরে হচ্ছে free delivery. 1K people are watching মানে আজকে দুইজন গিফট পাবে, ঠিক আছে।
দুইজন গিফট পাবে লাইভে লাস্ট পর্যন্ত যারা যারা থাকবে তাদের মধ্যে থেকে, এবং লাভ রিয়েক্ট যারা যারা ট্যাপ করছে তাদের মধ্যে থেকে দুইজন গিফট পাবে গাউন। ওকে, সো যাদের যাদের অর্ডার কনফার্ম হচ্ছে আমি একটু গিয়ে এখানে বলি। মুস্তফা, আচ্ছা অর্ডার যাদের কনফার্ম করেছে তাদেরটা আমি হচ্ছে গিয়ে বলি। হ্যাঁ, আফরিন জিনিয়া আপু অর্ডার কনফার্ম হয়েছে, আফরিন জিনিয়া আপুর 52 সাইজ উনি অর্ডার করেছেন আমার পরা গাউনটা। যারা যারা অর্ডার কনফার্ম করছেন, আচ্ছা এটা কিন্তু আরেকটা কালার আছে, সেটা একটু আমার হাতে জাস্ট দিয়ে দেন, আমি একটু ঝলক দেখাই, তারপরে হচ্ছে গিয়ে পুরোটা দেখাবো। যে এটার আরেকটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, এটাও কিন্তু আছে। সো তোমরা চাইলে এটাও অর্ডার করে ফেলতে পারো। আমার পরাটার সাথে দুইটা একসাথে নিলেই একদম হচ্ছে গিয়ে তোমরা ফ্রি ডেলিভারি তো পাচ্ছি এখন লাইভ চলাকালীন সময় অর্ডার করলে। ব্ল্যাক এন্ড হোয়াইটটাও আছে, ওটা আমি তোমাদেরকে পরে দেখাবো। টোটাল দুইটা গাউন, ঠিক আছে? কার কার অর্ডার কনফার্ম করা হচ্ছে আমি বলি, যে পরিমাণে মেসেজ আসতেছে, আমি তো তোমাদেরকে একদম অনলাইনে দেখালাম, মানে পুরা ওসানের টিম বসে আছে মানে অর্ডার কনফার্ম করার জন্য, তারপরেও কুলাতে পারছে না এখন আমি যে অবস্থা দেখছি, ঠিক আছে? তারপরে আর কার কার অর্ডার কনফার্ম করা হয়েছে আমি বলি। শারমিন আক্তার আপুর আমার পরাটা 54 সাইজ অর্ডার কনফার্ম করা হয়েছে, আলহামদুলিল্লাহ। যাদের যাদের অর্ডার কনফার্ম করা হয়েছে তারা প্রত্যেকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবে লাইভ চলাকালীন যারা অর্ডার করছে তারা। আপু ওই দিন অর্ডার কনফার্ম করার পরেও পায়নি, সো সরি আপু, ওই দিন আসলে একদম অবিশ্বাস্য ঘটনা ঘটে গিয়েছে। এক লাইভের মেসেজের রিপ্লাই কমপ্লিট করতে 7 দিন সময় লেগেছে, 7 দিন, 7 দিন। সো যারা মিস করতে চাচ্ছি না আপু, জাস্ট টেক আ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর সাইজ দিয়ে বসে থাকো, ঠিক আছে? বারবার মেসেজ দিও না, বারবার তুমি যদি মেসেজ দাও মেসেজ উপরের দিকে চলে যায় আর ওরা কিন্তু নিচ থেকে রিপ্লাই দিতে থাকে, ঠিক আছে? সো আমি আরেকবার বলি, 1.1K people are watching মাশাআল্লাহ from Osan Lifestyle. Thank you so so much for joining. আমরা আজকে দুইজনকে গাউন গিফট দিব যারা যারা লাভ রিয়েক্ট দিচ্ছে তাদের মধ্যে থেকে। ওকে, আমি আরেকবার বলি, যারা যারা তোমরা হচ্ছে গিয়ে মেসেজ করছো, ঠিক আছে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, সাইজ আর কোনটা নিবা সেটার স্ক্রিনশট, এইটা দিয়ে আর কোনো মেসেজই দিও না, নিশ্চিন্তে বসে থাকো ইনশাল্লাহ। লাইভ চলাকালীনের সময় তুমি যদি অর্ডার করে ফেলো ইনশাল্লাহ পাবা, আশা করা যাচ্ছে পাবা ইনশাল্লাহ, তাও পুরোপুরি কথা দিতে পারছি না। শিল্পী আপুর অর্ডার কনফার্ম করা হয়েছে, কানিস ফাতেমা শান্তা আপুর অর্ডার কনফার্ম করা হয়েছে, সানজিদা কামালের অর্ডার কনফার্ম করা হয়েছে, মেহরুন নেসা পুষ্পিতার অর্ডার কনফার্ম করা হয়েছে। যাদের যাদের অর্ডার কনফার্ম করা হচ্ছে আমি একদম দেখে দেখে তাদেরটা বলছি মাশাআল্লাহ। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর সাইজ, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর সাইজ, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে পুষ্পিতা, মেহরুন নেসা পুষ্পিতা আপুটা তো বললামই। তারপরে হচ্ছে সানজিদা নামের একজনের অর্ডার কনফার্ম করা হয়েছে, মেহরাফ নামের একজনের অর্ডার কনফার্ম করা হয়েছে, জাহিদ হাসান ইসমাইল নামের অর্ডার কনফার্ম করা হয়েছে। তারপরে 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 ব্যাক টু ব্যাক ইনশাল্লাহ, মানে অর্ডার তো আসছে, সো তোমরা বুঝতে পারছো এটার কি পরিমাণে ডিমান্ড, দেরি করলে মিস হয়ে যাবে, আমি কিছু জানি না। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছে এটা একটু খুলে একটু গায়ে ধরে দেখা, এটা যে জিনিস, এটা যে তোমাদেরকে কাপড়ের দামে দিয়ে দিচ্ছে, এই জন্য তো ওসানকে একটা thank you বলা দরকার। বেশি বেশি করে রিভিউ চাই তোমাদের কাছ থেকে। হ্যাঁ, সাইজ এভেলেবল আছে আমাদের 52, 54, 56। এটা একটা আনম্যাচড, আনবিটেবল একটা কালার, আনবিটেবল একটা ব্র্যান্ডেড গাউন। এবং এই যে ব্র্যান্ডটা আছে, ব্র্যান্ডের লোগো তো পুরাটার মধ্যে করাই আছে, এটা তুমি কিন্তু ওয়াশও করতে পারবে, ডেইলি ধুতে পারবে, এটা কোনো অসুবিধা হবে না। তবে ব্রাশ ইউজ করো না, ঠিক আছে? ব্রাশ ইউজ করো না, এটা যে সফটলি তুমি ধুলে তাহলে অনেক বছর পর্যন্ত পড়তে পারবে, তোমার কিছুই হবে না, ঠিক আছে? ঘের হচ্ছে স্ট্যান্ডার্ড ঘের, তারপরে হচ্ছে গিয়ে সামনে পেছনে দুই সাইডেই হচ্ছে গিয়ে বক্স প্লেট করা আছে, যেন একটা সুন্দর ফর্মাল একটা লুক আসে। দুই সাইডে পকেট আছে, দুইটা বড় বড় পকেট। আমার পকেটটা আমি একটু দেখাই, এই যে দুই সাইডে পকেট আছে। এবং এটা এভরিডে পরার জন্য কর্পোরেট আপু যারা আছো তাদের জন্য আমি বলবো যে একটা বেস্ট একটা লুক দিবে। আর মানে যে কোনো জায়গায় পরার জন্য এটা হচ্ছে একটা best piece. This is a masterpiece of Osun Lifestyle. এমন মাস্টারপিস জিনিস যেটা তোমাদেরকে তো আমি মেসেজ দেখিয়েছি, দেখেছো অবস্থা কি। মাস্টারপিস একটা জিনিস তোমাদেরকে গিফট দিয়ে দিচ্ছে Osun Lifestyle, just because of মানে খারাপ লাগা থেকে, যে লাস্ট লাইফে আমরা সবাইকে দিতে পারিনি, সেই খারাপ লাগা থেকে তোমাদেরকে হচ্ছে এই জিনিস দেয়া। এই ম্যাটেরিয়ালটা এমন একটা বেস্ট ম্যাটেরিয়াল, আগেরটার থেকেও বেস্ট ম্যাটেরিয়াল আসছে এবার। এটা এমন একটা এক্সক্লুসিভ ম্যাটেরিয়াল, এটা হাতে পাওয়ার পরে তোমরা জাস্ট এটার ফ্যান হয়ে যাবে। আর সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, সো যারা যারা হাতে পাবা তারা হচ্ছে গিয়ে জাস্ট একদম পাগল হয়ে যাবে। ওকে, সো এবার আমরা এটার আরেকটা কালার যেটা আছে সেটাতে চলে যাই। এটার আরেকটা কালার হচ্ছে আমাদের black and white colour, black and white branded gown. Okay, so এটা হচ্ছে গিয়ে আমাদের black and white branded gown. Wow, এটা খুবই অল্প পিসেস এভেলেবল আছে। এইটা আমরা অনেক স্টক করেছি তোমাদেরকে যেন দিতে পারি। এর আগের বার তো দিতে পারিনি হাজার হাজার আপুদেরকে, এবারও লাখ লাখ আপুরা অপেক্ষা করছিল। সো এবার আল্লাহ জানে কবে, মানে 3 দিনের অফার তো দিচ্ছি, 3 ঘন্টায় না স্টক আউট হয়ে যায়, I have no idea. এই যে ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাক কালারটা আমি তোমাদেরকে একটু পরে দেখাই। এটার যে প্রিন্ট, এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট আসে। এর আগের বার যেটা ছিল সেটা ছিল ব্ল্যাক এন্ড ক্রিম কালার, হ্যাঁ ব্ল্যাক এন্ড ক্রিম কালারের ছিল। এবার যেটা আসছে এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কালার আসছে। হ্যাঁ, সো আমি হচ্ছে এটা একটু পরে তারপরে দেখাই তোমাদেরকে একটু দেখি। এটা অনেক অনেক কমফোর্টেবল, এটা একটু পরে দেখাই, সাইড থেকে একটু পরে আসি। ওকে, এটা অনেক কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, অনেক কমফোর্টেবল। মানে ওসান এগুলা কোথা থেকে পায় আমি জানি না, অনেক কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল এটা। হ্যাঁ, ওয়াও, ব্ল্যাক কালারটা লিমিটেড এডিশন, দুইটা একসাথে অর্ডার করো, দুইটা একসাথে অর্ডার করো, নাহলে জাস্ট মিস হয়ে যাবে। ব্ল্যাকটা কি জোস ভাই, ব্ল্যাকটা পরার পরে তো মনে হচ্ছে ও মাই গড, ওকে ওয়েট, এটাও তো অর্ডার করতে হবে, এরকম একটা ব্যাপার, তাই না? আজকে শুধু এই দুইটাই গাউন দেখাবো, আর দেখাবো না, ঠিক আছে? সো কনফিউজ হয়েও না। একটা হচ্ছে গিয়ে এক্সক্লুসিভ ব্রাউন কালার, আর একটা হচ্ছে গিয়ে এই ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? এই দুইটাই এভেলেবল আছে, যারা অফারে এভেলেবল আছে 1350 টাকা ব্র্যান্ডেড গাউন। এবার যে কস্টিং বাড়তি সেই অনুযায়ী এটার দাম কিন্তু 1500 টাকা ছিল, সেটা অফারে আগামী 3 দিনের জন্য তোমরা পেয়ে যাচ্ছ 1150 টাকায়। আগামী 3 দিনের জন্য এই 200 টাকার অফারটা দেওয়া হচ্ছে। আগামী 3 দিনের জন্য পেয়ে যাচ্ছি 1150 টাকায়। এবং লাইভ চলাকালীন সময় যারা যারা অর্ডার কনফার্ম করেছো তারা সবাই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে গিয়েছে। Look at the black one, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম black and white, pure black and white colour এটা। এবং ম্যাটেরিয়ালটা হচ্ছে বেস্ট ম্যাটেরিয়াল এভার। দুই সাইডে দুইটা হচ্ছে গিয়ে পকেট তো দেয়াই আছে, সাথে এরকম চওড়া একটা বেল্ট পেয়ে যাবে, ঠিক আছে? সেই বেল্টটা তোমরা কিন্তু চাইলে এভাবে করে স্টাইলিংও করতে পারো মাথার মধ্যে দিয়ে। ওকে, ওয়াও, কি সুন্দর না? সো এটা যারা যারা নিতে চাচ্ছে take a screenshot and order to Osun Lifestyle. 2 দিনের অফার, ধামাকা অফার। আমি আল্লাহর কাছে দোয়া করছি যেন আমার সব আপুদেরকে দিতে পারি। আল্লাহ যেন যতটুকু স্টক ততটুকু অর্ডার যেন পড়ে, এর থেকে বেশি যেন না পড়ে, এর থেকে বেশি আপুদেরকে যেন আমাদের না করতে না হয়। অনেক সুন্দর, পরীর মতো লাগছে। Thanks a lot. আচ্ছা, সেইটার একটা ছবি তুলে ফেলি আমরা। ব্রাউনটা আর ব্ল্যাকটা দুইটা একসাথে নিয়ে নাও, দুইটা নেওয়ার মতো। ওকে, দুইটাই নেওয়ার মতো বেস্ট বেস্ট কালেকশন। আমার অর্ডারটা কনফার্ম করো, অর্ডার কনফার্ম করা হচ্ছে, কন্টিনিউয়াস অর্ডার কনফার্ম করা হচ্ছে, ইনশাআল্লাহ পেয়ে যাবে। জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসের সাইজ দিয়ে বসে থাকো, আর জাস্ট কোনো মেসেজই দিও না, তাহলে নিচ থেকে মেসেজে রিপ্লাই হয় তো। সো সিরিয়ালি তুমি ইনশাআল্লাহ যত নাম্বারে তুমি অর্ডার কনফার্ম করেছো তত নাম্বারে তুমি হচ্ছে গিয়ে পেয়ে যাবে। ওকে, এবার আরেকটা কথা বলি, যারা অর্ডার দিয়ে ফোন রিসিভ করবে না তারা আর কখনো Osun Lifestyle থেকে পার্সেল নিতে পারবে না। সো ফোন অন রাখতে হবে। তারপরে কি কি জানি আর কি কি, ধরো যে দুইটা অর্ডার করেছি একটা নিব, হ্যাঁ, এটা এরকম পার্শিয়াল করা যাবে না। এরকম পার্শিয়াল করলে একটা গাউন তো পাবাই না, এরপর থেকে আর ওসান লাইফস্টাইলের সাথে কন্ট্যাক্ট করতে পারবো না, ব্লক খেয়ে যাবা। So be very careful, order cancel করা যাবে না, বুঝে শুনে অর্ডার কনফার্ম করবে এবং ডেলিভারি ম্যানের সামনে চেক করে। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে ডেলিভারি টাইম একটু দিতে হবে 5 থেকে 7 দিন, ঠিক আছে? এতগুলা গাউন, এতগুলা অর্ডার ডেলিভারি করা মুখের কথা না, সুন্দর মতো সাকসেসফুলি, হ্যাঁ। আর যেহেতু বৃষ্টির বাদলের দিন, একটু ডেলিভারি কোম্পানি থেকে আমাদের একটু হ্যাসেল হচ্ছে, সো একটু মিনিমাম 5 দিন সময় লাগবে ডেলিভারি দিতে, নো আর্জেন্ট ডেলিভারি, ঠিক আছে? আর যাদের আর্জেন্সি আছে তারা ডিরেক্ট শপে চলে যাও, অনলাইনে অর্ডার করে শপে গিয়ে নিয়ে নিলাম সেরকম করো না, অনলাইনের স্টক আলাদা, শপের স্টক আলাদা, ঠিক আছে? সো যেটা করতে হবে ডিরেক্ট শপে চলে যাবে, শপে গিয়ে ট্রায়াল দিয়ে দেখে তারপর নিয়ে নেবে, শপে পাঠিয়ে দেওয়া হয়েছে অলরেডি। আচ্ছা, আরেকটা কথা সেটা হচ্ছে এই অফার প্রাইসটা মানে 1150 টাকা অফার প্রাইসটা আগামী 3 দিনের জন্য তোমরা শপেও পাবে, অনলাইনেও পাবে। ওকে, সো এটা হচ্ছে গেল আমার পরা ব্ল্যাকটা, ব্ল্যাকটা ভালো লাগে, ব্ল্যাকটা ভেতরে যেটা পরেছিলাম ব্রাউন কালার সেটা ভালো লাগে সেটা। সো এতটুকুই আজকে লাইভ, আর এই লাইভের জন্য এত আপুরা ওয়েট করেছেন। আচ্ছা, এটা আরেকবার দেখিয়ে দিই আপনাদেরকে।
এই যে দেখেন, ওফ ওফ, এটা আমার সবচেয়ে পছন্দ হচ্ছে এইটা আমার সবচেয়ে পছন্দ, কারণ এটার কালারটা পরলেই পুরো বিদেশি একটা টোন চলে আসে। জাস্ট দেখো, মানে it's totally different. This is very very unique one. মানে এটা একেবারে আনকমনের উপরে, ঠিক আছে? মানে এটার কালারটা এত এত বেস্ট, দেখো এটা দেখানোর সাথে সাথে ভিউয়ার্স বেড়ে যায়, ঠিক আছে? এটা জিনিসটাই এত লোভনীয়। This is a masterpiece of Osun Lifestyle. এটা তোমাদেরকে এত বড় মন নিয়ে জাস্ট কাপড়ের দামে দিয়ে দিচ্ছে, জাস্ট কাপড়ের দামে। তোমরা যখন এটা হাতে পাবো তখন বুঝবা যে আসলেই তো এরকম, মানে এমন মজা পাবা তোমরা এটা পরে। আমি কিন্তু দুইটা গাউন পরে আছি, বাট আমার ফিল হচ্ছে যে আমি একটাই পরে আছি, এরকম এত কমফোর্টেবল এটা মাশাআল্লাহ। ওকে, সো এবার হচ্ছে আমরা উইনার অ্যানাউন্সমেন্ট করব। যারা যারা কমেন্ট করছে, লাভ রিঅ্যাক্ট দিচ্ছে, তাদের মধ্য থেকে লাইভ চলাকালীন সময়ে কারা কারা অর্ডার কনফার্ম করেছো তারা আগে কমেন্ট করো, তাদের মধ্যে থেকে একজন উইনার আমি আগে নেই। ওকে, এটাকে মনে হচ্ছে গায়ে জড়ায় রাখি, তাহলে ভিউয়ার্স বেশি থাকে আমাদের। <laughs> এটাকে হচ্ছে আমরা গায়ে জড়িয়ে রাখি এভাবে। এই হচ্ছে গিয়ে আমার পরা গাউনটা, আর ভেতরে পরে আছে ব্ল্যাক এন্ড হোয়াইট। ব্ল্যাক এন্ড হোয়াইটটা মাশাআল্লাহ খুবই সুন্দর। <clears throat> দেখি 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 আমার ওই ফোনটা দেন, 14টা। কি রে 14টা কোথায়? কথা বলে কথা শুনুন না, কান বন্ধ করে রেখে বসে থাকেন নাকি এখানে? ওকে, যারা যারা লাইভ চলাকালীন সময় অর্ডার করছো ফ্রি ডেলিভারি, কিন্তু লাইভ শেষ হয়ে যাবে 8:15-তে, লাইভ শেষ হবে 8:15 পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি পাবে। যারা যারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ দিয়েছে, হাই হ্যালো এটা নিবো, এটা এভেলেবল আছে নাকি, এরকম মেসেজ দিলে কিন্তু তুমি ফ্রি ডেলিভারি পাবে না। নাম, phone number, address and size যারা দিয়েছে শুধুমাত্র তারাই হচ্ছে গিয়ে ফ্রি ডেলিভারি পাবে। এছাড়া আমরা হচ্ছে গিয়ে বাকিদেরকে ইনশাল্লাহ 200 টাকা ডিসকাউন্ট 1150 টাকা দিব, অসুবিধা নেই। যারা যারা অর্ডার কনফার্ম, যারা যারা অর্ডার কনফার্ম করেছো, বডি সাইজ কত আপু? যেটা 52 সেটার বডি সাইজ 42, যেটা 54 সেটার বডি সাইজ 44, যেটা 56 সেটার বডি সাইজ 46। 32 থেকে আপ টু 46 পর্যন্ত সবাই পড়তে পারবে এরকম এরকম, ঠিক আছে? সো যারা যারা অর্ডার কনফার্ম করেছো কমেন্ট করো, আমি তাদের মধ্যে থেকে একজন উইনার নিয়ে নিচ্ছি এখনই। আগে যারা যারা অর্ডার কনফার্ম করেছে তাদের মধ্যে থেকে সলিড কালারের গাউনগুলোতে আবার অফার দিতে বলো আপু, গত অফারটা আমি মেসেজ দিয়ে পাই নাই। আহারে, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। ডিয়ার, লাইভের 1 মিনিট থেকে অ্যাক্টিভ আছি, ভালোবেসে সবসময় active, thank you so much. দেখি কারা কারা কমেন্ট করছে, কারা কারা লাভ রিয়েক্ট দিচ্ছে, কারা কারা অর্ডার কনফার্ম করছে, সবার মধ্যে থেকে ইনশাল্লাহ আমরা হচ্ছে উইনার নিব। ওকে, যারা যারা লাইভ শেয়ার করেছে, নামের পাশে তো শেয়ার থাকতে হবে, নাহলে আমি তো উইনার দিতে পারবো না। দেখি আজকে গাউনটা কে গিফট পেয়ে যায়, কে গিফট পেয়ে যায় গাউনটা।
লাইভ চলাকালীন কারা কারা অর্ডার করেছো কমেন্ট করো, তাদের মধ্যে থেকে একজন উইনার নিব। আর একজন হচ্ছে যারা অ্যাক্টিভ ছিল পুরো লাইভে তাদের মধ্যে থেকে একজন নিব, দুইজন উইনার নিব আমরা আজকে। ওকে আপু, ওসান থেকে ফ্রেন্ডসরা মিলে গাউন পারচেস করে টুইনিং করে পড়েছি, এত সুন্দর সুন্দর পিকচার ক্লিক করেছি। তাই তাহলে রিভিউ শেয়ার করো কিন্তু আমাদের সাথে, ওসানকে মেনশন দিয়ে। ওকে, আমিও দেখতে চাচ্ছি। ওকে, সো আজকে এত সুন্দর একটা রিভিউ পেয়েছি ওসানের, সো ওকেই আমরা উইনার বানিয়ে দেই আমাদের আজকের লাইভের লাকি উইনার। পিন কমেন্ট তো করলাম, পিন কমেন্ট কি দেখা যাচ্ছে ওসান? একটু চেক দেন তো সবাই। বুশরা মাহমুদা তাসনিম, বুশরা মাহমুদা তাসনিম হচ্ছেন আমাদের আজকের লাইভের লাকি উইনার। বুশরা মাহমুদা তাসনিম আমাদের আজকের লাইভের ফার্স্ট লাকি উইনার, যাকে আমি পিন কমেন্ট করে দিয়েছি। কনগ্রাচুলেশনস বুশরা, তুমি পেয়ে যাচ্ছ একটা gift, gown gift from Osun Lifestyle. পেয়ে অবশ্যই রিভিউ শেয়ার করবে কিন্তু, ওকে? আর আরেকজন আমাদের সব সময় অ্যাক্টিভ থাকে এরকম একজন মেম্বারকে আমরা হচ্ছে কি গিফট দিব, এবং তার নাম হচ্ছে, ফোনটা দেন, পুন্টুস ইসলাম, ঠিক আছে? তার নাম হচ্ছে পুন্টুস ইসলাম। কনগ্রাচুলেশনস আপু, উনি হচ্ছে ওসান লাইফস্টাইলের সবচেয়ে অ্যাক্টিভ মেম্বার, পুরা পেজে সারাক্ষণ সব পেজে কমেন্ট করতে থাকে, লাইক করতে থাকে, শেয়ার করতে থাকে। কনগ্রাচুলেশনস, আমরা দুইজন উইনার নিয়ে নিয়েছি এবং তোমাদেরকে আমরা দিয়ে দিচ্ছি অফারে এই মাস্টারপিস, যেটা অকল্পনীয়। এখন যদি আজকে রাতের মধ্যে স্টক শেষ হয়ে যায়, 1000 জন যদি অর্ডার করে ফেলে, এর আগে 9টা গাউন আমরা 900 জনকে দিয়েছি, আজকে একটা গাউন আমরা 1000 জনকে দিচ্ছি। সো দুইটা গাউন মিলিয়ে আমরা মোটামুটি প্রায় 2000 জনকে আমরা গাউন দিব। সো যদি শেষ হয়ে যায় স্টক, আমরা জানি না, যে আগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, সাইজ দিয়ে অর্ডার করবে তারই অর্ডার কনফার্ম হবে। ওকে, সো যারা যারা এই গাউনগুলো ভাগে পাবা এই দামে, তারা তারা ভাই জীবনে জিতছো, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে, হ্যাপি শপিং, বাই বাই।